আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, কালা তিনি বলছেন, কুনতু আগতাসিলু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনাইন ওয়াহিদিন কিলানা জুনুবুন ফাকানা ইয়ামুরুনি ফাআত্তাজিরু ফায়ুবাশিরুন ওয়া আনা হাইদ ওয়া কানা ইউখরিজু রাসাহু ইলাইয়া ওয়া হুয়া মুতাকিফুন ফাআগসিলু ওয়া আনা হাইদ। এই হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে। একটি হাদিসে তিনটি গুরুত্বপূর্ণ মাসাইল রয়েছে, বোঝার চেষ্টা করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমি, কুনতু আগতাসিলু, আমি গোসল করতাম, আনা ওয়া রাসূলুল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন, দুইজনেই গোসল করতাম, মিন এনাইন ওয়াহিদিন, একই একই পাত্র থেকে, একটি পাত্রতেই আমরা গোসল করতাম। তার মানে একটা বালতিতে বা একটা বালতি ছাড়া আমাদের দেশে ব্যবহার করা হয় না, সেগুলো কি বলেন, গামলায় বলেন, সব প্লাস্টিক বুঝেন। আর আগের মাটি মাটির যুগের যেগুলো হয়তো ওগুলো বুঝেন না, মটকা, মট মটকা ছাড়া একবারে ইচ্ছা চওড়া চওড়া হয়ে থাকে। আমরা আমাদের আঞ্চলিক ভাষা নাইন বলতাম, নাইন্দা, দেখলেন, হ্যাঁ ওগুলো সব নাম ভুলে গেছেন মাটির তৈরি করা যেগুলো, নাইন্দা, হ্যাঁ চারি, চলো যে চারি, আচ্ছা যে কোনো পাত্র হোক, এক কথায় পাত্র ছিল, একই পাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, স্বামী স্ত্রী দুইজনে গোসল করতেন। এই হাদিস থেকে একটি মাসলা, গুরুত্বপূর্ণ মাসলা ইস্তেমাত হয়, যে ক্ষেত্রে হানাফিরা ভুল করে, সেটা হচ্ছে তাদের কাছে মায়ে মুস্তামাল নাপাক, ব্যবহৃত পানি, যে পানি ব্যবহার হয় সেটা কি হয়ে যায় নাপাক। স্বামী স্ত্রী দুজন গোসল করছে আর পানি উঠাচ্ছে, ও পানি উঠাচ্ছে, ও পানি উঠাচ্ছে, গোসলের পানিগুলো ছিটে ওই বর্তনে পড়বে না, পাত্রে পড়বে না, পড়বে না। তাহলে গা থেকে ছিটে যে পড়ছে ওগুলো তো মুস্তামাল ব্যবহৃত পানি, তো নাপাক পানি যদি পাক পানিতে পড়ে তো বাকিটা নাপাক হয়ে গেল না, তো কি করে পবিত্রতা অর্জন হইল? বুঝতে পেরেছেন? সুতরাং এই হানাফি ফেকার ফতুয়া যে মায়ে মোস্তামাল নজেস নাপাক, এটি ভুল ফতুয়া। ব্যবহার করা পানি হইলেই নাপাক হয়ে যায়। একজন লোক উজু করেছে, উজু করেছে আর পানি ধরার মতো, হ্যাঁ কোন একটা পাত্র নিচে রাখা আছে, বলছে এটা নাপাক পানি, না নাপাক পানি নেই। হানাফিরা যারা এগুলো ফতুয়া ফকিরা দিয়েছে তাদের দলিল কি জানেন? বলছে গুনাহ যে ঝরে পড়ছে, গুনাহ ঝরে পড়লে নাপাক হয়ে যাবে। স্পষ্ট এগুলো হাদিস বাদ দেবো যে গুনাহ ঝরে পড়ছে, গুনাহ ঝরে পড়লে নাপাক হয়ে যায়। দলিল কি? কেলানা জনবন, আমরা উভয়ে কি হইতাম জনবি অবস্থায়, মানে দুইজনেরই গোসল ফরজ, এমন না যে সুন্নাত মুস্তাহাব গোসল, বরং ফরজ গোসল, ফরজ গোসল করতাম দুইজন একসাথে। ফরজ গোসলের ক্ষেত্রেও একই পাত্র থেকে গোসল করতাম, পানি ছিটে ছিটে পড়তো, স্পষ্ট নাফাকির গোসল।